আমি সর্বপ্রথম আজকে সারা ভারতবাসী আজকে আনন্দ করছে, ঈদের আনন্দ উৎসব পালন করছে, সম্প্রীতির আনন্দ প্রত্যেকেই উপভোগ করছে। সবাই শান্তিতে আনন্দ করুক, তাদের ছেলে মেয়ে নিয়ে তারা আনন্দ করছে, আনন্দ করুক, এটা আমার তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে ঈদের দিনে।
মুখ্যমন্ত্রী সারা রাজ্য সহ দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছে এবং নিজেও আজকে রেড রোডে উপস্থিত থেকে প্রত্যেক বছরের মতো এবারও তার যে কর্মসূচি সেটা তিনি পালন করেছেন। মুখ্যমন্ত্রী কি বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতি বছরই আমাদের রেড রোডে উনি উপস্থিত থাকেন এবং তারই আমরা একজন ছাত্র হিসেবে আমরা আমাদের আমার এলাকায় থেকে আমরা সমস্ত সাধারণ মানুষের সঙ্গে থেকে আমরা মানুষের সহযোগিতা করি এবং বাড়িতে বসে মানুষের সঙ্গে একসঙ্গে আনন্দ উপভোগ করি আমরা।
আপনার বুথে আপনি যেখান থেকে সদস্য নির্বাচিত হয়েছেন, দেখা যাচ্ছে সেখানে প্রত্যেকটি মানুষ ঈদে তাদের নতুন পোশাক, খাবার, ঈদ সামগ্রী, ইফতার সামগ্রী প্রতিদিন তারা পেয়ে এসছেন। কি বলবেন বিষয়টা নিয়ে?
এটা হচ্ছে আমরা যারা ইসলাম ধর্মে যারা গ্রহণ করি, আমাদের একটা জাকাত ফেতরা রমজান মাসে এটা আমাদের দিতে হয়। যে যেরকম ব্যক্তি সে সেরকমভাবেই এটা বিতরণ করে। আমি একটু করি এটা, যেমন আমার সাধারণ মানুষ আমার এরিয়ায় যারা থাকে আমি তাদেরকে এটা দেওয়ার চেষ্টা করি।
সকাল থেকেই মানুষের ভিড় আপনার বাড়িতে, সবাই শুভেচ্ছা জানাচ্ছেন, একে অপরের খুশি বিনিময় করছে, কি বলবেন বিষয়টা?
খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে, এক জায়গায় বসে অনেকক্ষণ টাইম দিতে পারছি এবং যারা আশেপাশের মানুষ যারা আসছে তারাও আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি। আজকে যে ঈদের দিন একটা আনন্দ, মানে বিরাটভাবে আনন্দ উপভোগ করছি।
শুধু
এটা বিশেষ করে যারা আমাদের এই পার্শ্ববর্তী যারা আমরা একই সঙ্গে বসবাস করি, এটা সম্প্রীতির ঈদ আমি মনে করি। আমাদের ভারতবর্ষে যেভাবে আমরা সম্প্রীতি উৎসব পালন করে থাকি পশ্চিমবঙ্গে, সেইভাবেই আমরা পালন হয়, উৎসবটি পালন হয়। তাই সেই জন্য এখানে সম্প্রীতিভাবেই আমরা এখানে বসবাস করে তাদেরকে এই ঈদের দিনে আমি পুজোর সময় ওদের ওখানে যাই, ওরা আমার বাড়িতে ঈদের দিনে আসে। এটাই হলো সম্প্রীতি ভারতবর্ষের। এটা তাদের কাছে আমি শুধু আমাদের বারাসাত ব্লক টু জুড়েই আমি বলছি যে সবাই সুস্থভাবে আজকে দিনে আনন্দ উপভোগ করুক, এটা আনন্দ জয় করুক, মানুষের সঙ্গে মানুষের এটা মিলন উৎসব, সবাই সবার সঙ্গে থাকুক, এটাই আমি তাদের কাছে আবেদন করব। আমি তাকে এইটুকু কামনা করব, তিনি যেন সুস্থতা থাকে এবং তাকে এই সুস্থতার মধ্যে থেকে তিনি যেন বিপুল ভোটে জয়লাভ করতে পারে। আমাদের কাছে এটা একটা গর্ব। যিনি আমাদের প্রার্থী, যিনি আমাদের প্রার্থী খুবই ভালো প্রার্থী, মানুষের সঙ্গে যোগাযোগ রেখে কাজ করে, মানুষের যে কথা দেয় তিনি কথা রাখেন। এটা মমতা ব্যানার্জির প্রার্থী, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রার্থী। সেই জন্য আমরা চাই আগামী দিনে উনি সুস্থ হয়ে মানুষের মধ্যে এসে ভোটটা ভালোভাবে আরও যেন হয়, বেশি ভোটে যেন জয়লাভ করতে পারে, এটাই আমার আশা। হ্যাঁ, আমরা রবিবারে থেকেই আমরা নির্বাচনের প্রচার অলরেডি চলছে। আমরা রোজা ছিল বলে আমাদের একটু আস্তে আস্তে বা ধীরে চলছিল। আমরা আগামী রবিবার থেকে আমাদের পুরো দমে নির্বাচনে আমরা প্রচারে থাকব।